যেই কথা সেই কাজ, কথা দিয়ে কথা রাখলেন গৌতম দেব। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভার পর মাঠ পরিদর্শন করলেন মেয়র গৌতম দেব। চলতি মাসের বারো তারিখে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভা ছিল। সেই সভা শেষ হওয়ার পর মাঠ ঠিকঠাক করার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। সেই কাজ দেখতে সোমবার মেয়র ও ডেপুটি মেয়র মাঠ পরিদর্শন করেন। মেয়র গৌতম দেব বলেন, চলতি মাসের চব্বিশ পঁচিশ তারিখে রাজ্যে অ্যাথলিক মিট রয়েছে, তার আগেই মাঠ ঠিক করে দেওয়া হবে। সুপার ডিভিশনে সাঁইত্রিশটি ফুটবল লিগ বাকি রয়েছে, সেটি দিবারাত্রি হওয়ার কথা বলা হয়েছিল, সেটি কোনো কারণবশত প্রত্যেক দিন করা হবে। যত সম্ভব চব্বিশ তারিখের আগে এই মাঠ ঠিকঠাক করে দেওয়া হবে। Bureau report, voice Bangla Sambad.
এবার সারা শিলিগুড়ি জুড়ে আমরা স্পোর্টস করব।
আচ্ছা।
সেই স্পোর্টস, অন্যান্য আমাদের যা খেলাধুলার শিডিউল সেগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তো আবার পরীক্ষা টরীক্ষা এসে যাবে, তার মধ্যে চলবে। মাঠটা আমরা রেডি করে দিচ্ছি। এর মধ্যে আমাদের এএফএস আমরা পেয়েছি, ফার্স্ট ফেজ স্টেডিয়ামের কাজ।
আচ্ছা
পিডব্লিউকে আমি আজকে যাচ্ছি, এখন আমরা তাদের আনুষ্ঠানিকভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দেবো। পিডব্লিউ ইয়ে স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে আমরা পেয়েছি ফার্স্ট ফেজের টেন্ডার পিডব্লিউডি করবে।
আচ্ছা।
এসএফকেপি ব্লকের দুটো পার্টে কাজ হবে। ফার্স্ট ফেজের কাজটা তারা শুরু করবে। পাঁচ কোটি কত লক্ষ টাকা আমার অ্যামাউন্টটা ঠিক নেই, মানে ওই ব্লকটা করতে প্রায় দশ কোটির মতো লাগবে। তার মধ্যে প্রায় পাঁচ কোটি নব্বই পঁচানব্বই কোটি টাকার কাজ, সেটা টেন্ডার এর মধ্যে শুরু হবে।
মানে এটা তো মোটামুটি এরপরে ফুটবল লিগটাও হবে, মানে ইনকমপ্লিট যেটা আছে আর কি, ওটা সাঁইত্রিশটা, ওটাও ইয়ে ওই ফ্লাড লাইটেই করা হবে মানে করা।
ফুটবল লিগ সাঁইত্রিশটা খেলা, সে খেলাটা না ফ্লাড লাইট করছে না ওরা, মানে ওদের রেফারি, তারপর শিডিউল, ওদের ফিক্সচারে কিছু অসুবিধা হচ্ছে, ওরা টানা খেলা করতে চায়, সেটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ন- নতুন বছরের শুরুতেই বা নতুন ওই দিকটা কাজ আশা করা যায় একটা টেন্ডার প্রক্রিয়া শেষ হলে আর কি।
টেন্ডারটা ওরা এখন করবে।
হ্যাঁ।
টেন্ডারটা যদি ফার্স্ট কলে ম্যাচিওর হয় তাহলে তো তিন সপ্তাহ লাগবে।
হুম।
আর আশা করা যায় জানুয়ারিতে কাজ শুরু হবে।
মার্চে, জানুয়ারি। মার্চ।